হ্যালো বন্ধুগণ, গুড মর্নিং। আজকে টিউসডে, আর সকাল সকাল উঠে পড়েছি, ছেলে স্কুল আছে, আর উঠেই দেখছি একটু ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল। ও বাবা, বেরিয়ে দেখছি দু সাইডে বাড়ি, দু সাইডেই জল। তার মানে রাত্রিবেলাটা কতটাই বৃষ্টি হয়েছে যে এতটা জল দাঁড়িয়ে গেছে। তো আমি ছেলেকে দেখো রেডি করে দিয়েছি, আর একটু আমন্ড ছাড়িয়ে দিয়ে ওকে দিয়েছি, কিন্তু খেতে চায় না, একটু বকাবকি করলাম যে দুটোই মুখে পুরে দিল ওই জন্য। এই দেখো জল দেখছো, দু সাইডে জল, কিন্তু আমাদের এই সামনে জল নেই। তো টাটা করে দিলাম। আর দেখো, এ দেখো দু সাইডে, বুঝতে পারছো, আমার বাড়ির দু সাইডেই জল। আর যাই হোক চলে আসলাম। এবার মেথি ভিজিয়েছিলাম, সেই মেথি জলটুকু খেয়ে নিলাম। আমার হাজব্যান্ড চলে আসার পর আমরা একটু দুধ চা খেয়ে নিলাম। দুধ চা করেছিলাম আজকে। আর দেখো আমার শাশুড়ি মা আর জা এসেছিলো। কথা বলতে বলতে আমিও চাটা খেয়ে নিলাম। তারপর আমার হাজব্যান্ডকে লাঞ্চটা রেডি করে দিলাম, কারণ ও অফিসে বেরোবে। আর আজকে আমি অমলেট আর ডাল দিয়ে ওকে ভাতটা দিয়েছিলাম, আর ঘি দিয়ে দিয়েছিলাম। তো দেখো আমার হাজব্যান্ড বেরিয়ে গেল, আমি একটু টাটা করে দিলাম। দিয়ে চলে আসলাম নিচে, একটু চিড়ে ভাজা খেয়ে নিলাম। তো চিড়ে ভাজা খেতে খেতেই দেখছিলাম বাইরেটা, মানে আজকে যা জল দাঁড়িয়েছে, আমি ছেলেকে কিভাবে নিয়ে আসতে যাব। আগের দিনই বুঝতে পেরেছিলে জলের মধ্যে কি কষ্ট হয়েছিল আনতে, টোটো অটো কিছুই চলে না। তো ওটাই ভাবছিলাম। ছেলের আর আমার জন্য লাঞ্চটা রেডি করতে চলে আসলাম। দেখো এখানে করেছি মাছের ঝোল, আর আজকে করেছি একটু পটল ভাজা, আর তার সাথে একটু কাঁকরোল ভাজা, আর চাল কুমড়ো দিয়ে ডাল করেছিলাম ধনে পাতা দিয়ে। এরপর একটু শসা আর লেবু কেটে নিয়েছিলাম। তো তোমাদের লাঞ্চটা দেখিয়ে দিলাম আমাদের। এরপর স্নান টান করে নিয়েছি, স্নান টান করে নিয়েছি, ছেলেকে আনতে যেতে হবে। ওয়েদারটা যেরমই হোক ছেলেকে তো আনতে যেতে হবে। তো দাঁড়াও তোমাদের দেখাই। এই দেখো এখনও আকাশটার অবস্থা দেখছো যেরকম হয়ে রয়েছে, আর এদিকে দেখো জল এখনও দাঁড়িয়ে রয়েছে। তার মানে যদি আবার বৃষ্টি নামে তাহলে বুঝতেই পারছো পুরো বন্যা হওয়ার উপক্রম। তো চলো এবার যাওয়া যাক। আর বেরিয়েই দেখছি দেখো জল কিন্তু দু সাইডে এখনও নামেনি, বরঞ্চ মনে হচ্ছে আরও জলটা বেড়েই গেছে। তো যেই টোটোতে আমরা যাই সেই টোটো কিন্তু আজকে বের করেনি, তাই হচ্ছে খুব অসুবিধা। টোটোর জন্য এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের ঝিলটাও দেখিয়ে দিলাম, দেখছো পুরোটা ভরে রয়েছে। তো ছেলেকে নেওয়া হয়ে গেছে। আজকে বোন চলে গেল বাপের বাড়ি গেছে, তাই আর যেই টোটোতে যাই সেই টোটোতে তো যাচ্ছি না, তাই অন্য টোটোতেই আমরা চলে আসলাম 2 নম্বর গেট। তো ছেলেকে নিয়ে দেখো চলে আসছি, আর 2 নম্বর গেটে দাঁড়িয়েছি। আর এখান থেকে আবার একটা টোটো ধরে নিলাম। আর দেখছো জল কত। তো আর যেতে যেতে তোমাদের যেরকম আমি দেখাই ঝিলটা সেরকমই দেখিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ জলটা পুরো ভরে রয়েছে, যদি আরেকটু বৃষ্টি হয় পুরো বন্যা হয়ে যাবে। এবার চলে আসলাম ছেলেকে স্নান করাবো, ছেলেকে স্নান করিয়ে তারপর ওকে খেতে দেবো। আমি তো স্নান করেই গেছিলাম। তো দেখো ছেলেকে নিয়ে চলে এসেছি। আর ছেলে বললো একটা খেলা পেয়েছে, সেই খেলাটা আমায় খেলাচ্ছিল। আর তারপরে বললো মামি আমি একটা নৌকা বানিয়েছি সেটা ছাড়বো। তাই বললাম আগে জুতোটা চেঞ্জ করে নে তারপর ছাড়। তো একটু দেখো নৌকাটাও ছেড়ে নিল, সামনেই যে জল ছিল। আর এসেই দেখো টুইস্টার মেশিনে একটু ঘুরে নিল। মানে আমি বলছি বদমাইশিটা করিস না, জাস্ট স্নানটা কর। তারপরেই দেখো স্নান টান সেরেই যখন দেখি আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। এবার যদি বৃষ্টি বুঝতেই পারছো তাহলে কীরকম জল আরও বেড়ে যাবে। এবার আমি আর ছেলে চলে আসলাম ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া সারতে। তো খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি। আর জানো তো আমাকে রোজই ডাল করতে হয় আমার ছেলের আর হাজব্যান্ডের জন্য, তাই আমি ডালের সাথে কিছু না কিছু সবজি মিশিয়েই করি, ওদের হেলদি হয় খেতে ও টেস্টি হয়। তো খেতে খেতে দেখো আমি বাইরে দেখছি বৃষ্টিটা আরও বেড়ে যাচ্ছে, তো সেটাই তোমাদেরকেও দেখিয়ে দিলাম।
এরপর বাসন টাসন ধুয়ে ছতরঞ্চিটা পেতে দিলাম, কেননা স্টুডেন্টরা আসবে। তো চলে আসলাম উপরে, দেখলাম ছেলে ওয়াশরুমে, তাই আমি চলে আসলাম। আর এখানে নিজে চুলটা একটু ঠিক করে নিচ্ছিলাম, কারণ চুলটা উপরের দিকে উঠিয়ে রেখেছিলাম, তো চুলটাই খুব লাগছিল। তো চুলটা ছেড়ে ঠিকঠাকভাবে করে নিলাম, কেন একটু রেস্ট নেব। আর সকাল সকাল অনেক ছেলেটাও সকালে ওঠে, তো ওকেও একটু রেস্ট নেওয়াতে হবে, কেননা পর নেক্সট ডে আবার এক্সাম আছে। তো যতক্ষণ না আসছে আমি একটু বাইরে দেখছিলাম যে বৃষ্টি কিন্তু এখনও পড়েই যাচ্ছে। তারপর দেখি ছেলে দেখো খেলতে চলে গেছে ওখানে। আবার ছেলেকে ডাকতে চলে আসলাম, দেখি বৃষ্টি পড়ছে। ছেলেকে বললাম চল শুয়ে পড়ি, কেন একটু রেস্ট নিয়ে নিই। আর স্কুলে এক্সাম চলছে, যার জন্য অ্যাবসেন্টও করানো যাবে না। তো এই ভাবছিলাম, দেখো এখন পর্দাটা টেনে দিলাম, আর দেখো এখনও কিন্তু যেন বৃষ্টি সমানেই পড়ে যাচ্ছে। যাই হোক, কতটা জল দাঁড়াবে বুঝতেই পারছো। আর জানো তো, সারাদিন খাটাখাটনির পর না আমার আর শরীর দেয় না, তাই একটু রেস্ট নেব। তো আজকের মতো চলি, তোমাদের সাথে আবার দেখা হবে। টাটা।